ফাইজলামি পাইছো? বিয়ে করবে না কেন আমারে? হ্যাঁ, আর ওই কাজের মেয়ের ভিতরে কি আছে যা আমার ভিতরে নাই? ওর তো পড়াশোনা আমার বেশি। কথা বলো না কেন? কেন বিয়ে করবে না? কথা বলো, কি কারণে বিয়ে করবে না? কথা বলতেছো না কেন তুমি?
আপনার ছেলে আপনার বাসায় কাজের মেয়েকে বিয়ে করবে?
কি আবল তাবল কইতাছস, মাথা ঠিক আছে তোর?
তুমি কি সব মজা পাইছো? হ্যাঁ, তুমি কি মনে করছো আমি আরেকজনের বিয়ে করব? তুমি ওইখানে যা বলবা তুমি আমারই বিয়ে করবে। আর যদি উল্টাপাল্টা কিছু করছো না, আমি নিজেরা শেষ করে দেবো।
আসেন বসেন, আমি একটু আসি। হ্যাঁ
আমার পানের বাটা আনছোস?
হ মা, এই জানছি আপনি পানের কথা, আমি জানি তো আপনি পান খান।
এই যেখানে যাও, যাওয়ার আগে পানের বাটাটা নিয়ে নিস, পানের বাটা আনছস, এত পান পান করস কে?
খাই তো একটু পান, তোমার এত সমস্যা কো?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম আপু।
থাক থাক,
ভাই সাহেব, তাহলে বিয়ের দিন তারিখ ঠিক করে ফেলাই।
অবশ্যই
আচ্ছা, আপনার ছেলে কোথায়?
আছে, আসতেছে।
তো ভাই সাহেব, আগামী শুক্রবার ফেলাইলে কেমন হয়?
আগামী শুক্রবার না? কি বলো?
তোমার যে ভালো মনে হয়।
ঠিক আছে, কোনো সমস্যা নাই।
আলহামদুলিল্লাহ।
এই বিয়েটা হবে না আব্বা।
মানে কি?
মানে কিছুই না,
তাহলে
আমি এখানে বিয়ে করতে চাচ্ছি না।
বিয়ে করতে চাচ্ছ না মানে? সমস্যা কি?
সমস্যা কি আপু? একটু বসো, আমি আসতেছি, চলো।
ওনারা কি ঢং পাইছে নাকি?
আমি তো বুঝতেছি না যে ঘটনা কি হইতাছে।
চলো বস। কি সমস্যা? বিয়ে করবে না কেন? আমার সমস্যা কি বলো? কি হয়েছে? সব কিছু কি ছেলে খেলা পাইছো? এত দূর আইনা বলতেছো বিয়ে করবে না, কথা বলো না কেন?
আমি বলতে পারবো না। শোনো, তুমি অন্য কাউকে বিয়ে করে নি।
এই তুমি কি সব মজা পাইছো? হ্যাঁ, তুমি কি মনে করছো আমি আরেকজনের বিয়ে করব? তুমি ওইখানে যা বলবা তুমি আমারই বিয়ে করবে। আর যদি উল্টাপাল্টা কিছু করছো না, আমি নিজেরা শেষ করে দেবো। ওঠো, চলো।
এমন করতেছো কেন?
কেমন করতেছি?
তুমি এমন করতেছো কেন?
কেমন করতেছি মানে তুমি এখন দেখবা, একবারে চুপ। চলো চলো।
কোনো সমস্যা রে মা?
না আব্বু কিছু না, বসো। কি বলছি মনে আছে তো? শুধু উল্টা পাল্টা করছো।
কি হয়েছে?
না আব্বু, আমাদের বিষয়।
তাহলে আমি দিন তারিখ ঠিক করতে পারি?
হ্যাঁ
আব্বু, আমার কাছে একটু সুবিধা লাগতেছে না।
বসেন।
আব্বু,
কি হয়েছে, কোনো সমস্যা?
আব্বু আমি ওরে বিয়ে করতে চাচ্ছি না, আমি ওরে বিয়ে করব।
কি আপনার ছেলে আপনার বাসায় কাজের মেয়েকে বিয়ে করবে?
কি আবল তাবল কইতাছিস, মাথা ঠিক আছে তোর?
ফাইজলামি পাইছো? বিয়ে করবে না কেন আমারে? হ্যাঁ, আর ওই কাজের মেয়ের ভিতরে কি আছে যা আমার ভিতরে নাই? ওর তো পড়াশোনা আমার বেশি। কথা বলো না কেন? কেন বিয়ে করবে না? কথা বলো, কি কারণে বিয়ে করবে না? কথা বলতেছো না কেন তুমি?
ছি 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 ভাইয়া, আপনার রুচি এত নিচে নেমে গেছে, শেষ পর্যন্ত একটা কাজের মেয়েকে পছন্দ করেছেন, তাও আবার বিয়ে করার জন্য। ছি, আমার ভাবতেও অবাক লাগতেছে।
বাবা কি সমস্যা? আমার মেয়ের যদি কোনো সমস্যা থাকে বলো, খামাকে এরকম করতেছো কেন?
আমার একটা জিনিস মাথায় ধরে না, তুমি কিভাবে একটা কাজের মেয়েকে পছন্দ করো? How it possible?
এই ওঠো, আব্বু কি জিজ্ঞেস করতেছে তার উত্তর দাও। বলো কেন বিয়ে করবে না? বলো,
বাবাজি বলো,
আসলে আমি এখানে কথা বলে বলতে চাচ্ছি না,
বাবাজি বলো, তুমি বলতে থাকো আমরা শুনতে থাকি কি অবস্থা হয়েছে।
বলো না কেন? ও বুঝতে পারছি, এই কাজের মেয়ে সব সময় দেখি সাইজা থাকে কেন? তোমার সাথে ওর সাথে সম্পর্ক আছে, এই কারণে তুমি আমার বিয়ে করবে না? না
কি তোমার সাথে সম্পর্ক আছে? থাকলে বলো।
আসলে তেমন কিছু না।
আমি কিছু বুঝতেছি না।
বলো, না বললে আমরা বুঝবো কিভাবে যে সমস্যা কি?
আসলে আব্বু,
আসলে আব্বু কি? হ্যাঁ বলতে পারতেছো না?
দেখছো আপু, ওর শরীরের উপরে গিয়ে পড়তেছে।
বুঝোস না বাবু হয়ে গেছে।
বসো এখানে বসো। সমস্যা কি আব্বু জানো? আমি একটা মেয়ে নিয়ে সংসার করব, আর সেই মেয়েটা যদি সৎ না হয় তাহলে তারা নিয়ে সংসার করা যায় না।
এই তুমি কি বলতে চাও আমার মেয়ে সৎ না?
আব্বু, ও কয়েকদিনই আমার অফিসে গেছিল। আমি একদিন অফিসের ডয়ারার থেকে ইচ্ছা করে 50,000 টাকার একটা বান্ডিল আমি নিচে ফেলাইছিলাম। আমি অফিস থেকে বের হয়েছি আর ও কি করছে, সেই টাকাটা পায়া ব্যাগের ভিতরে ঢুকাই ফেলছে।
ছোট লোকের বাচ্চা, মিথ্যা কথা কেন বলতেছ? আব্বু যা বলতেছে সব মিথ্যা কথা। এখন আমার বিয়ে করবে না তো বাহানা একটা লাগবে না, এই কারণে বাহানা দিতেছে।
বসো তুমি এখানে বসো। আমার অফিসে সিসি ক্যামেরা লাগানো আছে, এই যে দেখেন আমি আপনাদের।
এই যে
কি সমস্যা?
করেন তো অফিসে আয়ার কাম,
তো কি হয়েছে?
যে গেট আপ লুয়ে আইছেন আর অফিসে আহেন লিপস্টিক লিপস্টিক লাগায়া এরম শাড়ি পরে সুন্দর সুন্দর শাড়ি পরে গেলে গায়েন।
তোর সমস্যা কি?
না সমস্যা না, আপনাদের এই অফিসের কাজের মেয়ে এবার সাহায্য গুজা থাকেন এলাকার আর কি কইতাছি।
তোর কি হিংসা লাগে?
না হিংসা লাগে না, যেভাবে মাঞ্জা মুঞ্জা মাইরা হেন বসলে ওর লাইন।
এই বিয়াদব সেরা, তোর কি আমার দিকে ওরকম মনে হয়? হ্যাঁ, আমি বস্তা লগে ওই মারি, তুই আমার দেখছ? খাইয়া দেওয়ার কাম পাস না, আহেরা আমার পিছে লাগিয়ে থাকস না যে আমি কি করি না করি এগুলো দেখার জন্য। এই যাই নাকি যা বেরো, চামচা রাখছে।
এই যে হ্যালো, এক্সকিউজ মি,
ও ম্যাডাম আসসালামু আলাইকুম।
এসিটা ছাড়ো।
ঠিক আছে ম্যাডাম।
এই শোনো, যাও একটা কফি নিয়ে আসো।
জি ম্যাম। ডং
তুমি আসছো?
তুমি কখন আসলে?
এই তো কিছুক্ষণ।
হঠাৎ করে?
এই তো ভাবলাম আজকে তোমার সাথে বাইরে একটু ইফতারি করবো, এখানে চলে আসলাম।
তাই
হ্যাঁ, কোথাও গেছিলা নাকি?
না, একটু কাজ ছিল তো বাইরে ছিলাম।
ও
ঠিক আছে তুমি বসো, আমি আসতেছি।
ওকে।
রোজা আছো? রাখো নাই?
না
কেন শরীর খারাপ?
এমনি।
আচ্ছা ঠিক আছে বসো, হ্যাঁ আমি আসতেছি।
আচ্ছা ঠিক আছে। কতগুলো টাকা পড়ে গেল,
দেখেন
বোকা নাকি দেখেনি। যাক ভালোই হয়েছে অফিসে আসাতে আজকে। যাক ভালোই হয়েছে, যে জামাটা দেখছি না ওইটাই কিনতে পারো, ফেরত দেওয়ার দরকার নেই।
Madam.
Thank you. আর শোনো, সবসময় এরকম সাজুগুজু করে থাকবে না এখানে, বুঝতে পারছো?
জি ম্যাডাম।
এটা তো সবসময় করো। পুরান কাপড় আছে না, ওইগুলো পরে আসবা।
ম্যাডাম আমার স্বাস্থ্য খুব ভালো লাগে জন্য সাজি।
সাজতে ভালো লাগে, বাসায় সাজবা। এটা অফিস, এটা তোমার বাসা না।
বাসায় সাজি আমি কারে দেখাবো?
যাও।
বেয়াদব মেয়ে একটা, নজর রাখতে হবে। কোন সময় জানি আমার হাজবেন্ডের দিকে নজর দিয়ে বসে, ফালতু।
চলো
আর চলে আসছো?
কফি খাও,
থাক চলো বাইরে গিয়ে এখানে
আসো। শোনো, এখানে টাকা আছে বুঝছো, মজিবুর সাহেব আসলে ম্যানেজার সাহেবকে বলবো টাকাটা দিয়ে দিতে।
ঠিক আছে,
আর এখানে ময়লা আছে, এগুলি ভালো করে পরিষ্কার করো।
ঠিক আছে।
আসো।
চলো।
শুধু এটাই না, আমার বাসায় আমি নিচে টাকা পালাইছিলাম ইচ্ছাকৃত, সেই টাকাটাও কিন্তু সে নিয়ে গেছে। দেখেন
C C C C C C.
দেখেন, ওরে কেন বিয়ে করতে চাইছে জানো? শোনো, ও আমাদের বাসায় আজকে প্রায় 8 বছর কাজ করে। আমাদের বাসার ভিতরে লাখ লাখ টাকা পড়ে থাকে। গত কয়েকদিন আগে আমি 1 লাখ টাকার দুইটা বান্ডিল আমি নিচে ফেলাইছি। ও আর আমি বাসা থেকে বের হয়ে গেছি। ও কিন্তু দেখে না টাকাটা যে নিচে পড়ছে। সেই টাকাটা পাওয়ার পর ও কি করছে দেখো, সে টাকাটা কিন্তু চাইলে কিন্তু খেয়ে ফেলতে পারতো, সে টাকাটা আমাকে ব্যাগ দিছে। এখন আপনি বলেন, আপনার মেয়েরে বিয়ে করা উচিত না ওর মতো একটা সৎ মেয়েরে বিয়ে করা উচিত? হতে পারে সে কাজের মেয়ে।
এখন ভুল তো মানুষই করে না, আমার মেয়ে তো ছোট, বুঝে নাই, ভুল করে ফেলছে।
না, ভুল আর লোভ এক জিনিস না।
এক কাজ কর, মাফ চা।
বিশ্বাস করো আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি। আমার এবারের মতো মাফ করে দাও তুমি।
তুমি উঠো, উঠো, উঠো না,
তুমি মাফ না করলে আমি উঠবো না।
ভাইয়া ভুল তো মানুষই করে তাই না? আবার মানুষই ঠিক করে ভুল। একটা কাজ করেন না, আমার আপুর এবারের মতো মাফ করে দেন।
উঠো, তুমি উঠো,
তুমি মাফ না করলে আমি উঠবো না।
উঠো, বসো, এখানে বসো। শোনো, টাকা এমন একটা জিনিস, এই টাকার লোভে যদি কোনো মানুষ পড়ে যায় সেই লোভ থেকে বের হইতে পারে না। এটা সংসার জীবন। সামান্য টাকার লোভ তুমি সামালতে পারো না, তুমি কিভাবে আমার সাথে সারা জীবন থাকবা? আমাদের বাসায় খাটের নিচে, বেডের নিচে সব সময় টাকা পড়ে থাকে, তুমি তো পাগল হয়ে যাবে কয়েকদিন পরে। অতএব আব্বু, বিয়ে করলে এই মেয়ের আমি বিয়ে করবো, আর তুমি নিজেকে সংশোধন করো। তুমি নিজেকে সংশোধন করলে তুমি ভবিষ্যতে ভালো ছেলে দেখে তুমি বিয়ে বসতে পারবে। আমার কথায় তুমি মনে কিছু করো না। আব্বু উঠো।
বাবাজি একটা সুযোগ দেওয়া যায় না?
বিয়া সাহেব শোনেন, এই মেয়েটা আমার বাসায় আসছে পর থেকে আমার সিন্ধুকে আছে না, আমি কিন্তু তালা লাগাই না, অলওয়েজ খোলা থাকে, সব সময় ওপেন থাকে। আজ পর্যন্ত 10টা টাকা নড়চড় করে নাই, প্লাস ও কোনো সময় মিথ্যা কথা বলে নাই, আর সব সময় পর্দার সাথে থাকে। আমার ছেলের সাথে আপনার মেয়ের বিয়ে হয় নাই, not a matter. তবে মেয়েকে যদি ভালোভাবে মানুষ করে তুলতে পারেন, পারিবারিক শিক্ষা দিতে পারেন, আমার ছেলের চাইতেও ভালো ছেলে আপনি পাইতে পারেন। ভালো থাকবেন, চলো।
আসসালামু আলাইকুম।
বাবাজি একটু বাইরে যদি দেখতা।
এবারের মতো মাফ করলে হতো না। দেখছো আপু, তোর কারণে এরকম হইলো।
কিরে চোরের মতো করতেছিস কেন? হ্যাঁ দেখছো কি কাজটা করছে? ও আমার মেয়ে, ভাবতে তো লজ্জা লাগতেছে।
শোন আপু, আমাদের পরিবারের না একটা সম্মান আছে, আর তুই এরকম করলে তো তোর কখনো বিয়ে হবে না। আর তুই একটা মেয়ে মানুষ, তোর ভবিষ্যতে সংসার করে খেতে হবে। তো তোকে ভালো মতো বলে দিতেছি, এখন থেকে টাকার লোভটা ছাড়, না হলে জীবনে কখনো সুখী হতে পারবি না।
যা ভিতরে যা, আসল পরিবর্তন হওয়ার চেষ্টা করিস। যা, আমি দেখতেছি ছেলের সাথে কথা বললাম কিছু করতে পারি কিনা। সব তোমার কারণ হয়েছে। আসো
আমার কারণে না।
আসো, ভিতরে আসো।